বাংলাদেশের এক ধরনের কিছু বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়েরা ধূমপানের স্বাধীনতা নিয়ে রাজপথে নেমেছেন। আবার অনেক সময় দেখা যায় পোশাকের স্বাধীনতা নিয়ে অনেক আমাদের বোনেরা রাস্তায় নামেন। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয়। যেহেতু ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর একটা মেয়ে হিসেবে, যেহেতু বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি, একটা মেয়ে হিসেবে আপনি কিভাবে ধূমপানের স্বাধীনতা চান? আপনার পরিবার থেকে আপনাকে কি শিক্ষা দিল? ওই সমস্ত পরিবারের সদস্যদেরকে আমি বলতে চাই যে আপনার মেয়ে বা আপনার বোন যখন বিশ্ববিদ্যালয়ে পড়ে তখন তাদের যে অ্যাক্টিভিটিসগুলো আপনারা কি লক্ষ্য করেন? তারা কি করছে না কি করছে বাইরে যেয়ে? ধূমপান আপনি করতেই পারেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি সেফলি করেন, পাবলিকলি কেন করবেন? কারণ আপনি একটি সমাজে বসবাস করেন, যেই সমাজে অধিকাংশ মানুষ এখনও ধর্মভীরু, আল্লাহভীরু। যদিও ধর্মীয় আইনে আমাদের দেশটা চলে না, তারপরেও বাংলাদেশের 90% মানুষ ধর্মীয় নীতিতে বিশ্বাসী। সেই জায়গা থেকেই আপনারা ধূমপানের স্বাধীনতা চান, পোশাকের স্বাধীনতা চান। আপনারা তো ওয়েস্টার্ন কান্ট্রিতে জন্ম নেননি বা ওয়েস্টার্ন কান্ট্রিতে আপনারা বড় হননি যে আপনারা এই সমস্ত স্বাধীনতা চেয়ে বসবেন। এটা আমাদের হয়তোবা সংবিধানে নেই, সংবিধান সম্পর্কে আমার অত ধারণা নেই, হয়তোবা সংবিধানে এগুলো নেই, তবে এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা আমাদের নৈতিকতা থেকে বলা যে আপনি একজন মেয়ে হিসেবে কিভাবে ধূমপানের স্বাধীনতা চান, আপনার পরিবারও আপনাকে কিভাবে এটার জন্য বাইরে এসে আপনি যে সকাল বিভিন্ন মিটিং মিছিল করছেন, সেজন্য আপনার পরিবারও আপনাকে কীভাবে আপনাদেরকে দেখে।
আপনি আজকে ধূমপানের স্বাধীনতা চাচ্ছেন, কালকে বলবেন আপনার পোশাকের স্বাধীনতা দিন। আমরা তো একটা মুসলিম দেশে বসবাস করি, আপনি একটা মুসলিম দেশে বসবাস করে ওয়েস্টার্ন কালচার ফলো করতে তো পারবেন না। আপনার অবশ্যই এটা মাথায় রাখা উচিত যে আপনি বাংলাদেশে বসবাস করছেন, এটি একটি মুসলিম দেশ। আর আপনি সিগারেট খান, খাইতেই পারেন আপনার বাবার টাকা দিয়ে কিংবা আপনার ইনকামের টাকা দিয়ে আপনি যা খুশি তাই খাইতে পারেন, সমস্যা নেই। কিন্তু ওটা আপনি ঘরে বসে খান, পাবলিকলি খান না। কারণ আপনাকে দেখে আরও পাঁচটা মেয়ে খারাপের দিকে যাবে। কারণ আমরা দেখা দেখি অনেক কিছুই আমাদের ভিতরে অভ্যাস গড়ে তোলে, অনেক কিছু দেখা দেখিতেই অনেক কিছু অভ্যাস হয়ে যায়। হয়তো বা আপনি কোনো একভাবে এটা দেখা দেখিভাবে আপনার এই অভ্যাসটা হয়েছে। তো আপনাকে আমি অনুরোধ করব বা আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা আপনারা এই ধূমপানের স্বাধীনতা চাচ্ছেন, আপনারা ধূমপান করেন, ধূমপান আপনাদের ঘরের ভিতরে করেন, নিরাপদ জায়গায় গিয়ে করেন, পাবলিকলি না করার অনুরোধ রইল।